ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আর এই বিজয় দিবস উপলক্ষে English learning point BD আপনাকে দিচ্ছে বিজয়ের ছাড়। আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের টোটাল দুইশো মার্কের কমপ্লিট প্রিপারেশন নিয়ে এসএসসি দু হাজার পঁচিশ ফাইনাল রিভিশন ব্যাচের দ্বিতীয় ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী আঠারোই ডিসেম্বর। এবং এই ব্যাচের কোর্স ফি নির্ধারণ করা হয়েছে মাত্র পনেরোশো টাকা। আপনারা জানেন যে এসএসসি দু হাজার পঁচিশের ফাইনাল রিভিশন ব্যাচের প্রথম কোর্সের কোর্স ফি ধরা হয়েছিল পঁচিশশো টাকা এবং এই বিজয়ের মাসে এসএসসি দু হাজার পঁচিশের ফাইনাল রিভিশন কোর্সের দ্বিতীয় ব্যাচে এক হাজার টাকা ছাড় দিয়ে মাত্র পনেরোশো টাকায় আপনি কমপ্লিট করতে পারবেন আপনার এসএসসি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুইশো মার্কেরই কোর্স। এই ব্যাচে ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা গ্রামারের একদম স্পেশাল লেকচার হবে। এই লেকচারগুলো এই কারণেই স্পেশাল যে এই লেকচারটি আপনি আর কোথাও পাবেন না। প্রত্যেকটি লেকচার আমার নিজের তৈরি করা। এবং আপনি ইংরেজিতে অতি দুর্বল, ইংরেজি ভোকাবুলারি বেশি জানেন না, ইংরেজি গ্রামার ভালো বোঝেন না, মানে ইংরেজি মানেই হচ্ছে আপনার কাছে বিশাল এক ভয়ের ব্যাপার। আপনাকে বলছি, এই কোর্সটি আপনার জন্য আপনার ইংরেজিতে এ প্লাসের দ্বার খুলে দিবে। কারণ এখানে প্রত্যেকটা গ্রামার টপিকের এমনভাবেই লেকচার হবে, আপনি ইংরেজিতে যতই দুর্বল হয়ে থাকেন তাও আপনি এই গ্রামারগুলো একদম অনায়াসে কমপ্লিট করতে পারবেন। এছাড়া ইংলিশ ফার্স্ট পেপারের যতগুলো টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের একদম বেসিক থেকে আলোচনা হবে এবং কোন টপিক আপনি কিভাবে লিখলে পরীক্ষায় সর্বোচ্চ মার্ক পাবেন তার একদম বিস্তারিত লেকচার হবে এই ব্যাচে। এছাড়া আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন। এছাড়া আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো রাইটিং পার্ট রয়েছে প্রত্যেকটা রাইটিং পার্টের একদম বেসিক থেকে লেকচার হবে এবং প্রত্যেকটা রাইটিং পার্টের একটি করে স্পেশাল ফরম্যাট দেওয়া হবে এবং এই ফরম্যাটটি অনুসরণ করলে আপনি একটা ফরম্যাট দিয়ে ওই টপিকের সকল প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন। তার মানে হচ্ছে আপনি একটা সিভির ফরম্যাট যদি মুখস্থ করেন, আপনি ওই ফরম্যাট দিয়ে সমস্ত সিভি লিখতে পারবেন। আপনি একটি ফর্মাল লেটার এর ফরম্যাট মুখস্থ করবেন, আপনি ওই ফরম্যাট দিয়ে সমস্ত প্রশ্নের সমস্ত ফর্মাল লেটার লিখতে পারবেন। এইভাবে প্রত্যেকটা রাইটিং পার্টের একটি করে স্পেশাল ফরম্যাট দেওয়া হবে। অনেকেই একটা কথা বলে থাকেন যে ফরম্যাট দিয়ে বা শর্টকাট ফরম্যাট দিয়ে পরীক্ষাতে পূর্ণ মার্ক পাওয়া যায় না। তো আপনাকেই বলছি যে এই ফরম্যাটটি আসলে সেই ফরম্যাট না। এই ফরম্যাটটি এমনভাবেই তৈরি করা হয়েছে যে এই ফরম্যাটটি ব্যবহার করে আপনি যদি পরীক্ষাতে লিখেন তাহলে আপনি মুখস্থ করে যা মার্ক পাবেন তার থেকে বেশি মার্ক পাবেন এই ফরম্যাটটি ব্যবহার করে। কারণ মুখস্থ করতে গেলে আপনাকে অনেকগুলো মুখস্থ করতে হবে, আর অনেকগুলো মুখস্থ যখন করবেন তখন আপনার বানান ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার সেন্টেন্স ভুল হওয়ার সম্ভাবনা থাকবে এবং সাজিয়ে গুছিয়ে আপনি লিখতেও আপনার সমস্যা হবে। আর এই ফরম্যাটটি এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে আপনার বানান ভুল বা সেন্টেন্স মিসিং হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, এবং এটা এমনভাবেই সাজানো হয়েছে যে এই ফরম্যাটটি লিখলে আপনি পরীক্ষাতে সর্বোচ্চ মার্ক পাবেন। প্রত্যেকটা ক্লাস তিন ধাপে সম্পন্ন হবে। প্রথমত হচ্ছে প্রত্যেকটা টপিকের একদম বেসিক লেকচার হবে। লেকচার হওয়ার পরে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে আপনি কোন নিয়মটি কিভাবে প্রয়োগ করবেন। নিয়ম জানলেই কিন্তু আপনি পারবেন না, সেই নিয়মটি আপনাকে যথাযথভাবে প্রয়োগ করা জানতে হবে। তো এই ব্যাচে আপনার লেকচারের পরবর্তী সময়ে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে আপনি কোন নিয়মটি কিভাবে প্রয়োগ করবেন। দুই ধাপ সম্পন্ন হওয়ার পরে তৃতীয় ধাপ হচ্ছে ওই টপিকের যদি আপনার আরও কোনো সমস্যা থাকে বোর্ড প্রশ্নের মধ্যে, ক্যাডেট কলেজের মধ্যে, এছাড়া বিভিন্ন বাংলাদেশের যত বিশেষ বিশেষ স্কুল রয়েছে সেই স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নে যদি যে কোনো জায়গা থেকে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে আবারও হবে প্রবলেম সলিউশন ক্লাস। এবং প্রত্যেকটি প্রবলেম সলিউশন ক্লাস কিন্তু হবে গুগল মিটের মাধ্যমে, যে ক্লাসের মধ্যে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি বুঝতেই পারবেন না যে আপনি অনলাইনে ক্লাস করতেছেন নাকি অফলাইনে ক্লাস করতেছেন। এইভাবেই কিন্তু এসএসসি দু হাজার পঁচিশ ফাইনাল রিভিশন কোর্সের দ্বিতীয় ব্যাচ কিন্তু পরিচালিত হবে। সুতরাং বুঝতেই পারছেন যে আপনার ইংরেজিতে ভালো প্রস্তুতি নেই, আপনি ইংরেজিতে অতি দুর্বল, আপনি অন্যান্য সাবজেক্ট নিয়ে সময় কাটিয়েছেন, অন্যান্য সাবজেক্টে ভালো করতে পারবেন, বাট আপনার ইংরেজিতে ভালো হবে না। আমি আপনাকেই বলছি, এই কোর্সটি আপনার জন্য, এই কোর্সটি আপনার ভালো রেজাল্ট নিশ্চিত করবে। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এই নাম্বারটি হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এই নাম্বারটি হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি সরাসরি হোয়াটসঅ্যাপেও আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে সরাসরি কথা বলে এই কোর্স সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা জানার জিজ্ঞাসা থাকে, আপনার সমস্ত জানার জিজ্ঞাসা জেনে এই কোর্সে ভর্তি হতে পারবেন। তবে এইটুকু বলি, এই কোর্সটি আপনি বিশ্বাস করেন অথবা না করেন, এই কোর্সটি এমনভাবেই আপনাকে ইংরেজিতে প্রিপারেশন নিয়ে দিবে যে আপনি পরীক্ষাতে সর্বোচ্চ নম্বর ইনশাল্লাহ উঠাতে পারবেন। তো আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। ক্লাস শুরু হচ্ছে আঠারো ডিসেম্বর থেকে এবং এপ্রিল মাসের ফার্স্ট উইক পর্যন্ত এই ব্যাচটি পরিচালিত হবে, অর্থাৎ পরীক্ষার আগ পর্যন্ত আপনারা আমার অবজারভেশনে থাকবেন। আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে সর্বোচ্চ ভালো রেজাল্ট করানোর দায়িত্ব আমার। শুধুমাত্র আপনার যদি ইচ্ছা থাকে তাহলেই আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।